নিজেদের মধ্যে গন্ডগোলের জেরে গুলি চলার ঘটনা ঘটেছে ব্যারাকপুরে, জানানো হলো পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore সবজি মহল আরদালি বাজার এলাকায় পুরনো ইলেকট্রিক সাপ্লাইয়ের গুলি চলার ঘটনায় তিনজন অভিযুক্তের নাম পাওয়া গিয়েছে। তাদের খোঁজে ইতিমধ্যেই শুরু হয়েছে তল্লাশি। পুলিশের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা। এর পাশাপাশি তিনি জানান, গুলিবিদ্ধ যুবক এই মুহূর্তে বিপদমুক্ত রয়েছে।
হ্যাঁ, আমরা খবর পেলাম কি সা- সওয়া তিন নগদ একটা এখানে গুলির ঘটনা হয়েছে। ব্যারাকপুর থানার পুলিশ, টিটাগড় থানার পুলিশ, আমরা এসিপি, ডিসিপির সঙ্গে সঙ্গে এখানে ভিজিট করে দেখলাম। এখানে আসার পরে আমরা ইনকোয়ারি করার পরে জানা যা- যায় কি একজন আহত আছে, একজন ওর উপর ফায়ারিং এর ঘটনা হয়েছে। এখন যেটা পাওয়া যাচ্ছে কি ও খুব এরকম নয় কি আহ, মোটামুটি সেফই আছে, মোটামুটি সেফ বলতে পারি, কিন্তু এরকম তো কিছু আমরা কিছু বলতে পারব না। এখন অ্যাডমিটেড আছে ও। যখন আগে বিএন বোসে গিয়েছিল তখন আমার অফিসার ওর সঙ্গে কথা বলল, আমার অফিসার কথা বলে তখন ওই এক দু তিন জনের তিনজনের নাম বললো, এরা ছিল, এরা আমার সঙ্গে ছিল, এখা- এরাই আহ, এরকম ঘটনা করে দিয়েছে। ওরা এখন পালিয়ে আছে, আমরা আপ্রাণ চেষ্টা করছি ওদেরকে ধরার জন্য।
এই সঞ্জয় দা, সরো না। কজন এসেছিল? কোথায় গুলি লেগেছে?
হ্যাঁ, রাইট অ্যাবডোমেন, ডান দিকের চেস্টের তলায় ডা- ডান দিকে রাইট অ্যাবডোমেনে।
কোথায় গুলি লেগেছে? কজন এসেছিল?
এখন বোধহয় স্টেবলই আছে।
কটা গুলি লেগেছে?
একটাই, একটাই।
মোটিভ করার গুলি তো জানা যাচ্ছে?
হ্যাঁ, আপাতত যেটা জানা যাচ্ছে একটাই গুলি চলেছে।
গুলি করার মোটিভ কি কিছু জানা যাচ্ছে?
মোটিভ তেমন এখন জানা যায়নি, কিন্তু যেটা আমরা এক- এখন পাচ্ছি এটা পার্সোনাল গ্রাজ হতে পারে। ঠিক, ওদের ওদের মধ্যে কোনো ডিসপিউট, নিজের পার্সোনাল গ্রাজ হতে পারে।
আরে সঞ্জয় দা, আপনাদের কাছে ক্যামেরা ফুটেজ এই মুহূর্তে
ওটাই এই মুহূর্তে এখন নেই, ওটা কালেক্ট করার চেষ্টা করছি আমরা। আহ,
শনাক্তকরণ করতে পেরেছিলেন?
আমরা জানি কারা আছে, আমরা জানি কারা আছে, যারা নাম দিয়েছিল আর আমরা জানি আইডেন্টিফাইড আছে। আর ওদেরকে ধরার চেষ্টা করছি, ওরা পালিয়ে আছে এখন।
তারা কি এখানকারই সব?
সব এখানকার পাড়ার ছেলে।
কজন এসেছিল?
আহ, যেটা ভিকটিম বললো তিনজন ছিল।
তিনজন ছিল।
হুম।
হেঁটেই এসেছিল? আরে দৌড়ে
না, এখানেই তো সবের পাড়ার মধ্যে এসছে। আহ, পাড়ার মধ্যে এটা কাণ্ড করে ওরা পালিয়ে যায়।
ওকে কি ডাকা হয়েছিল বাড়ি থেকে?
হ্যাঁ,
ওকে ডাকা হয়েছিল বাড়ি থেকে?
পাড়ার মধ্যে তো সব পরিচিত থাকে, হয়তো নিজের মধ্যে আড্ডা মারছিল, তখন এটা ঘটনা করে দিয়েছে।
টাকা পয়সা লেনদেন
ওটা নিয়ে ওটা খুঁটিয়ে বের করতে হবে, ওটা খুঁটিয়ে বের করতে হবে, তদন্ত করছি আমরা কি গ্রাজ ছিল কি না ছিল। ঠিক।
এই যে ভিকটিম সে কি করে, কি এগুলো কিছু জানা গেছে?
ইমদাদ, ওর বয়স হচ্ছে প্রায় টোয়েন্টি সেভেন ইয়ার, সাতাইশ বয়স। ও তেমন কোনো পার্মানেন্ট চাকরিতে ছিল না, টুকটাক কাজ যেমন থাকে, যেরকম কোথাও এমব্রয়ডারি কাজ বা পেন্টিং এর কাজ, এরকম কাজ করতো।
তাহলে তো মরে গেল।
মরেনি তো, ডান দিকে
কোথায় আছে?
আর নুরমহল থেকে কোনো একটা অটো রিক্সা মতো পায়, ওখানে নিয়ে উঠেছে। আরও কয়জন ধরেছে।
কি নাম বললো? ইমদাদ। ইমদাদ। ইমদাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.